হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। দীর্ঘ এক মাস পরে আবারও বাজিগার পাখির ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বন্ধুরা, আমি নতুন বাজিগার পাখি এনেছি, সবথেকে দামি আমার কাছে বর্তমান যেটা, সে বাজিগার পাখিটা দেখাবো। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। সে বিষয়টি হলো বন্ধুরা, আমি খাবার বিক্রি করছি, পাখির খাবার বিক্রি করছি, যেখানে তোমরা ঘাসের দানা যেটা কিনছো মার্কেটে, ফ্রেশ দানাটা আশি থেকে নব্বই টাকা কেজি, সেটা আমার কাছে মাত্র পেয়ে যাবে সত্তর টাকা কেজি। আর ধান আমার কাছে পেয়ে যাবে একদম ভালো ধান, কোনো রকমের চিটে নেই, খোসা নেই, সেই ধান পেয়ে যাবে মাত্র চল্লিশ টাকা কেজি। এবং সূর্যমুখী দানা যেখানে তোমরা বাজারে একশো কুড়ি থেকে তিরিশ টাকা কিনছো, সেটা একদম আমার কাছে পেয়ে যাবে একশো দশ টাকা কেজি। ঠিক আছে, এটা ছিল আমার যে ব্যবসাটা শুরু করছি তার সম্পর্কে। এবং তোমরা যদি জানতে চাও যে খাবারগুলো কেমন দেখতে হয়, তার জন্য আমি এর নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। একদম পরিষ্কার দানা বন্ধুরা, কোনো রকমের ময়লা নেই, কোনো রকমের খোসা নেই, যতটা দানা ততটাই খাবার, কারণ ওখানে কোনো খোসা পাবে না তোমরা, না পাবে কোনো নোংরা, না পাবে কোনো ময়লা। যত পাখিদেরকে ভালো খাবার খাওয়াবে, অর্থাৎ বন্ধুরা পাখিদেরকে কোনো রকম নোংরা খাবার খাওয়ালে কিন্তু ওদের প্রবলেম হয়, খাওয়ার থেকে ওদের বেশি প্রবলেম হয় আর জল থেকে, বুঝতে পেরেছো? তাই আমাদেরকে পাখিদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে। আর যে বিষয়টা তোমাদেরকে আমি এখন বলবো সে বিষয়টা হলো বন্ধুরা, আমি যে বাজিগার পাখিটা এনেছি সে বাজিগার পাখিটা দেখো তোমরা, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু কেমন হয়েছে বাজিগার পাখিটা, ঠিক আছে? আর আমি পাখিও বিক্রি করছি, আশা করি আর কিছুদিনের মধ্যে আমি অনেক পাখি বিক্রি করব খুবই অল্প দামে। আমার যারা অডিয়েন্স ভিউয়ার্স আছে বা যারা বন্ধুরা আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, বা আমার ভিডিওটা কমেন্ট ভিডিওতে যে কমেন্ট করা যায় ওখানে গিয়ে কমেন্ট করো তোমরা, তাহলে আমি তোমাদের সে কমেন্টের অ্যান্সার করবো। এবং যারা যারা পাখি নিতে ইচ্ছুক একদম অল্প পয়সাতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর চলো তাহলে দেখে নিই বন্ধুরা যে আমি কি পাখি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা তোমরা দেখো বন্ধুরা আমি কি পাখি কিনে এনেছি, তোমরা শুধু একটু দেখো, তোমরা শুধু একটু দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কি পাখি বলতে পারবে? এটা কি পাখি বন্ধুরা? একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম। কি পাখি বন্ধুরা এগুলো? এই যে পেছনে ফ্লাওয়ার মতন রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, মাথায় আবার ঝুঁটি, কি পাখি এটা? আবার ওই পাশে একটা পাখি রয়েছে ফ্লাওয়ার মতন ডানাতে, এই দেখো ডানার ভিতরে ফ্লাওয়ার মতন রয়েছে, মাথাতেও ঝুঁটি। এটা কি পাখি বন্ধুরা? আর এইদিকে আবার হোয়াইটের মধ্যে পিঠে ফ্লাওয়ার রয়েছে, মাথায় ঝুঁটি। এটা কি পাখি বন্ধুরা? হ্যাঁ, যারা যারা চেনো তো তারা অবশ্যই বুঝে গেছো এটা কি পাখি। বন্ধুরা তোমরা যে পাখিগুলোকে দেখতে পাচ্ছ, এই পাখিগুলো হলো হেলিকপ্টার বর্দি পাখি, ঠিক আছে? এগুলো কিন্তু ক্লাসিক হেলিকপ্টার বর্দি পাখি নয়। একটা আছে পাইট, ঠিক আছে, একটা আছে স্প্যাঙ্গেল, আর একটা আছে দেখো পুরো হোয়াইটের মধ্যে, হোয়াইট লুটিনোর মধ্যে এটা জেপি বাজিগার পাখি। এটা দুটো আছে মেল, একটা ফিমেল আছে বন্ধুরা। এইটা আমি কিনে এনেছি, নতুন তুলেছি। এই পাখিগুলোর দাম কিন্তু মার্কেটে ভালোই, পাঁচ থেকে ছ হাজার টাকা কিন্তু তোমরা অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবে, এবং আর একটু সেমি অ্যাডাল্ট হলে সেটার দাম তিন হাজার টাকা হয়, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? তাহলে বুঝতে পারছো বন্ধুরা, আমার কাছে কিন্তু এবার আমি জেপি তুলেছি। এইগুলোর থেকে কিন্তু আমি পরবর্তীকালে বাচ্চা পাবো এবং সে বাচ্চাগুলো কিন্তু আমি সেল করব, ঠিক আছে? তাহলে এখন থেকে কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর যারা যারা পাখি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে সেই হিসেবে আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা আমার সাথে যোগাযোগ করে পাখি নিতে পারো। এবার চলো বন্ধুরা, তোমাদেরকে আরও কিছু পাখি দেখাচ্ছি, তোমরা হয়তো দেখোনি আমার কাছে। দেখো ওখানে আছে অ্যালবিনো রেড আই, আর এই পাশে আছে দেখো বন্ধুরা কত সুন্দর একটা ফিমেল, এটা আছে পাইট বাজিগার পাখি। এই যে পাইট বাজিগার পাখিটা দেখতে পাচ্ছ, এটার কিন্তু মার্কেট ডিমান্ড প্রচুর। এই পাইট বাজিগার পাখিটা কিন্তু অনেকেই নিতে চায়, ঠিক আছে? এবং আর একটা তোমাদেরকে পাইট বাজিগার পাখি দেখাচ্ছি, দেখো, যেটা দেখতে কিন্তু অসাধারণ, একটা অসাধারণ পাইট বাজিগার পাখি তোমাদেরকে আমি দেখাবো। এই যে এটা বাচ্চা উঠেছে বন্ধুরা, এই বাচ্চাটা সেল আছে বন্ধুরা। এই বাচ্চাটার পিস পড়বে তিনশো টাকা। আমি তোমরা হয়তো ভাবছো যে এই দামটা কেন বেশি বলছি এতটা। দেখো বন্ধুরা, এটা কিন্তু ফার্স্ট টাইপের পাখি। তোমাদেরকে যে ফিমেলটা দেখালাম ওরই মা এটা, ওর মা, সরি বন্ধু, ওটা ওর মা ছিল, এটা হলো বাচ্চাটা, দেখতে পাচ্ছ? আর হয়েছে ওর বাবাটা। তো ফার্স্ট ধাপের পাখি, আর ব্লাড লাইন একদম ঠিকঠাক, কোনো রকমের প্রবলেম হবে না। অ্যাক্টিভ পাখি প্রচণ্ড পরিমাণে। আর আমার কাছে পাখি যা পাবে সবই সুন্দর পাখি, অ্যাক্টিভ পাখি, কোনো রকমের কেউ নিলে প্রবলেম হবে না। এটার দাম রেখেছি বন্ধুরা মাত্র তিনশো টাকা, ঠিক আছে? ব্লাড লাইন খুব ভালো ফার্স্ট ধাপের পাখি। আর প্রথমবার পাখি বাচ্চা নিলে কিন্তু সেই পাখি কিন্তু খুব ভালো হয়, কোয়ালিটিও অনেক ভালো হয়, বুঝতে পারছো? তাহলে আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা যারা পাখির খাবার নিতে চাইছো তারা অবশ্যই কিন্তু এখন থেকে যোগাযোগ করো, কারণ বন্ধুরা মার্কেটে কিন্তু অনেক দাম বন্ধুরা, পাখির খাবারের কিন্তু অনেক দাম। আরও পরবর্তী সময়ে কিন্তু পাখির খাবারের দাম বাড়বে। সেহেতু বন্ধুরা পাখি পুষলে তো হলো না, পাখির খাবারেরও দরকার। সেই খাবার কিন্তু আমার থেকে তোমরা সরাসরি পেয়ে যাবে একদম কম টাকায়। সে কম যে টাকাতে তোমরা এতদিন ধরে নোংরা খাবার খাওয়াচ্ছিলে, এবার খাওয়াবো, এবার যে আমার থেকে যদি না, এবার থেকে তোমরা কিন্তু পুরো ফ্রেশ দানা, কোনো রকমের কোনো ধুলো খাবার নেই, বন্ধুরা, আমি এটা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি যে আমার কাছে কোনো রকমের ধুলো খাবার তোমরা পাবে না, ঝেড়েও তোমরা ধুলো খাবার পাবে না বা ধুয়েও ধুলো খাবার তোমরা পাবে না, পাখিদের ফ্রেশ খাবার খাওয়াতে পারবে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।